এটা হলো কালকে রাত্রিরের ভিডিও। ফাল্গুনি তোর বান্ধবীদের বাড়িতে আছে, ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করছে, মা বাড়িতে নেই। আর আমি ভাত খেয়েছিলাম, ফাল্গুনির বাবা বললো 6টা মতো রুটি করে দিতে, আমি বেলছিলাম, ও ভাজছিল, তো হয়ে গেল। একটা ছিল, আমি ভাজলাম, তো দেখো হয়ে গেছে রুটি।
চা করব, ওদিকে চাটা বসাবো, বিছানাটা তুলবো। 8টা বাজে, চা খেতে বেলাই হয়ে যায় আমার রোজ। চলো চাটা করে নিই।
ফাল্গুনি তো খাচ্ছে না, আমার জন্যই এক কাপ করি চা, একটু দুধ চা করব, দুটো মুড়ি মাখাবো। ভেবেছিলাম দুটো মুড়ি মাখাবো, কিন্তু মুড়ি মাখাইনি। কালকে 6টা রুটি করবো বলে 7টা রুটি হয়ে গেছিলো। আমি একটা খেয়েছিলাম আর ফাল্গুনির বাবা 5টা খেয়েছিল, আর একটা ছিল। তো সেইটা ফাল্গুনি তো নেই, নাহলে আবার ও খেত, যার জন্য ওই রুটিটা দিয়েই আমি চাটা খেলাম। মুড়ি আর মাখিনি। মুড়ি আবার জলখাবার বেলায় মানে রান্নার আগে দুটো মুড়ি মাখিয়ে খাবো। তো খেয়েছিলাম। ফাল্গুনি পড়তে গেছিলো, পড়ে টরে এসেছিলো, দিয়ে ওই মাখিয়েছিল। এরকম একখানা রুটি ছিল, তো ধারগুলো দেখছি একটু ঘেমে গেছে, দিয়ে ওটা ফেলে দিয়ে তারপরে খেলাম। তো সব কাজ বাজ সব হয়ে গেছে। এ কদিন আর একটু মালায় বসতে পারছি না জানো, শুধু এই ভিডিও করতে করতে ওই এক আধ দিন বসি, তোমাদের শেয়ার করা হয় না, হয়তো রাত্রের দিকে বসি আর বেলায় বেলায় ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকে যদিও একটু সন্ধে পর্যন্ত ভিডিওটা টেনেছি, আজকে আর বসা হচ্ছে না এই দুদিন। আর এর মধ্যে থেকে আমাকে কিন্তু ইউটিউবের পরিবার থেকে অনেকে আমাকে ভালোবাসে, আমার সাথে পার্সোনাল যোগাযোগ আছে, তো অনেকে আমাকে ফোন করে। তো কিছু কিছু মানুষ ফোন করে আমাকে জিজ্ঞাসা করছে, দাঁড়াও বলছি যে দেখো ওই এইগুলোতে মেলি, বর্ষা তো, ওই বাঁশটা ওইখানটা দিয়ে দিলে মেললে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর ওইগুলোতে জল টানে। তো আমেরিকায় দিদিভাই আমাকে সব ব্যবস্থা করে দিয়েছে যাতে আমি মেলতে পারি, যাতে কোনো রিস্ক না থাকে আমি এরম ধারা বলে। তো আমাকে ফাল্গুনির বাবাকে প্রচুর প্রচুর ভালোবাসে দিদিভাই। তো অনেকে মানে আমাকে পার্সোনালভাবে ফোন করে জিজ্ঞাসা করে যে কী ব্যাপার দিদিভাইয়ের কথা এখন আর তোমার মুখে সেরম শুনতে পাই না কেন। আসলে কি বলো তো, যার সাথে চর্চা থাকে, সাক্ষাৎ থাকে, দেখবো তার কথা মুখে চলেই আসে। তো দিদিভাইয়ের সাথে এখন আর অতটা মানে আর কি ফোনে কথা টথা হয় না। আমেরিকার ব্যাপার বুঝতেই পারছো, দিদিভাই যদি ফোন করে তবেই আমরা এখান থেকে ধরতে পারি ফোন, হ্যালো করতে পারি। আমরা কিন্তু এখান থেকে ফোন করতে পারি না। তো সেই কারণে আর এনারা হলো সেই
ডিম সেদ্ধ দিলাম, ভাত বসালাম, সব ভিডিও করেছিলাম চালু না করে, চালু না করে ভিডিও করেছি, বুঝেছ? মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আগে ওলের কোটটা কাটবো, আলু, ডিমের, পাটের শাক, এসব হবে। প্রচুর গরম।
তো সামনাসামনি তোমাদের সাথে একটু কথা বলেছিলাম, ওই মানে ভাত বসিয়েছিলাম, ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই সব ভিডিওগুলো করেছিলাম। তো ফোনটা চালু না করেই ভিডিও মানে আমি মনে করছি চালু করেছি। তো এইটাই বলতে গেলাম যে ওনারা হলো আমাদের কাছে ভগবানের পর দিয়ে, বুঝেছো? তো ওনাদের কথা সব সময়ই আমাদের মানে আর কি মাথায় থাকে, যাই করি ওনার কথা সত্যিই আমার খুব মনে পড়ে। তো সত্যি কথা বলতে দিদিভাইয়ের সাথে এখন আর এই ঘরে আসার পর খুব একটা কথা টথা হয় না। দিদিভাই যদি ফোন করে তবেই আমরা হ্যালো করতে পারবো। দিদিভাই অনেক দিন ফোন করেনি। তবে আমার মনে হয় যে এখন আমি দিদিভাইয়ের মনের মতন ভিডিওগুলো করতে পারছি, কারণ দিদিভাই না, আমি এখন যেরম ধরনের ভিডিও করি, দিদিভাই আমাকে অনেক দিন আগে থেকে বলে যে তুমি এরম ধারা ভিডিও করবা, মানে আর কি তুমি যেরমভাবে থাকো, তুমি তো খুব একটা সুখে নয়, মানে সুখী নও, মানে কি বলতো, ও কি বলতো, আমরা মনের দিক দিয়ে সব, মানে মনের দিক দিয়ে খাই না খাই আমরা সুখী, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমরা ধরো দুজনাই এরম ধারা মানুষ, তার জায়গায় মেয়েটাকে চেষ্টা করছি একটা ভালো ভালো মানে আর কি পজিশানে যেন ও থাকে, একটু বলতে পারে পাঁচটা মানুষে যে না, মা বাবা ওরম হলেও মেয়েটাকে মানুষ করেছে। সেই তো দিদিভাই আমাকে বলতো যে তোমাদের জীবনটা তো তুমি দেখাতে পারছো না, শুধু মুখে বললে মানুষ কি বুঝবে? তুমি বলছো যে আমি জামা কাপড় কাচছি কি জামা কাপড় মেলছি, মুখে বললে মানুষ অত বুঝতে পারে না, আর মুখের কথা অত মানুষ ধৈর্য ধরে শোনেও না। কিন্তু সেগুলো তুমি যদি দেখাও তাহলে মানুষ বুঝবে যে হ্যাঁ, কথাটা ঠিকই বলেছে, মানুষের ধৈর্যও হবে। এ তো তুমি কারোর সাথে সামনাসামনি গল্প করছো না, এটা তোমার জীবনটা তুমি মানুষের কাছে দেখাচ্ছ, মানে তোমার জীবনের সব তুমি মানুষের কাছে শেয়ার করছো, তো তোমার জীবনটা তুমি মানুষের কাছে ভালো করে দেখাতেই পারছো না। আমাকে অনেক গল্প করতো, অনেক কিছু বোঝাতো, জানো না। তো এরকম একটা বিপত্তারিণীর ধাগা আমাদের এইখানের একটা দিদি মানে বিপত্তারিণী করেছিল, দিয়ে গেছিলো ফাল্গুনিকে। তো ফাল্গুনি আবার ওর বান্ধবীদের বাড়িতে পরবে বললো, ওটা বাবাকে পরিয়ে দিও। তো ফাল্গুনি বাবাকে বললাম যে তরকারিটা দেখাও, মানে আমি খুব মানে অসুস্থ হয়ে পড়েছি। অসুস্থ বলতে কি কি বলে ওটা যেন, মানে কাজ টাজ করে করে উঠলে একটু হাঁপসে পড়েছি এই আর কি। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুজনা, একটু শুয়েছিলাম। আমাদের ফ্রিজে কটা প্রতিমারা কামরাঙা এনে রেখেছিল, আমাকে ডাকলো জানলা দিয়ে, দিয়ে বললো যে কামরাঙা কটা দিয়ে আর খাবি তুই? আমি বলছি কাট তাহলে। তো এই দেখো আমি জানলায় বসে থেকে ওদের সাথে কিন্তু এরমভাবে গল্প করি। তো ও কটা ওইখানে খাচ্ছে আর আমাকে ও কটা দিল, আমিও এখানে বসে বসে খাচ্ছি। তো জানি না এখন আর দিদিভাই আমাদের ভিডিও দেখে কি না, কি দিদিভাইয়ের কাছে ভিডিও আমাদের আর যায় কি না বলতে পারবো না। যে আমাদের সব মানে সর্বস্ব দিল, মাথার ছাদ করে দিল, মানে মাথার ছাদ যে দিল, মানে তার সাথে এখন আর মানে সম্পর্ক নেই, আর দেখা সাক্ষাৎ মানে কথাবার্তা কিছু নেই। তো সেইটা মনটা আমার খারাপ করে, কিন্তু এ তো ট্রেন বাস নয় যে একটা টোটো ভাড়া করেও যাব। তো এই দেখো আমি এখানে বসে থাকি আর ওরা ওইখানে বসে থাকে, দিয়ে গল্প করি আমি এইখান থেকে। ও মনে করো এমন দূর দেশে দিদিরা থাকে, সে মনে করো দিন রাত আলাদা। তো জানি না দিদি আর আমাদের ভিডিও দেখে নাকি, যদি দেখে দিদিকে অনুরোধই করছি আমাকে একবার ফোন করো, তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে। আমার তো কোনো মানে ব্যবস্থা নেই যে আমি তোমাকে ফোন করব, মানে নাম্বার আছে কিন্তু বাইরে দেশে যায় না, আমাদের এখান থেকে ফোন করলে যায় না বাইরের দেশে, সেইটাই সমস্যা। তো হোয়াটসঅ্যাপে কথা টথা হতো, এখন আর মানে আমি ওই যখনই সেই ফোন কিনলাম না, দিয়ে ফোন কিনে ওই সিমটা এদিক ওদিক করেছিলাম, দিয়ে সেই নাম্বারটা একটু গোলমাল হয়ে গেছিলো, হোয়াটসঅ্যাপেও আর মানে লিখেও সেরমভাবে আর কথা টথা হয় না। তো যে মানুষটা আমাকে সর্বস্ব দিয়েছে, মানে আমার মাথার ছাদ করে দিয়েছে, মানে উপকার করেছে, সেই সব মানুষকে জীবনে ভুলবো না। যেন নাও ভুলি। মানুষের এত বড় উপকার যারা করে, এমন মহৎ মন তাদের তাদের কথা যেন সব ভুলে গেলেও তার কথা যেন না ভুলি, এইটাই। তো বৈকালবেলায় সব কাজ টাজ দেখলে সেরে নিলাম। একটু জামা কাপড় ছিল গুছালাম, ঘর বারান্দা ঝাঁট দিয়েছি, তারপরে জামা কাপড়গুলো গুছালাম, দিয়ে একটু গা ধুয়ে আসলাম। আজকে প্রচণ্ড গরম, তো মাথার চুলগুলো একটু উস্কো খুস্কো হয়ে আছে, আর আমার আঁচড়ানো হয় না মাথা খুব একটা, তো একটু তেল দিলাম, তো চুলটা বেঁধে নিই। আর মানে আমার চুল খুব ইয়ে হয়ে গেছে, ডগাটা একটু কাটতে হবে। প্রতিমাকে বললাম, ফাল্গুনির বাবা আমাকে বলে বলে যে তুমি আমার মতন স্বামী পেয়ে সত্যি, মানে আমাদের ভাষায় বলে বতকে গেলে। তো আমি আবার বলি যে তুমিও।